আলামিন আমাদেরকে মাদ্রাসার 39 বছর পার পেরিয়ে আজকে এরকম এই আমার এই বাগানের আগের যে সমস্ত পুষ্ট ফুল ছিল, এই পুষ্ট ফুলগুলা একত্রিত করা আল্লাহ পাক যে সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। পাশাপাশি মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাখো দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আমার বন্ধুবর ডক্টর ওসমান গনি আছেন। আসলে পুষ্ট ফুল কেন বললাম, যে কোনো ফলের গাছে প্রথম যে ফল ধরে, এগুলো 5, 7, 10 বছর খালি ভালোই ধরে, ঠিক না, তাই না? তারপরে ওটার ফলগুলো ছোট ছোট হয়ে যায়, সেরকম ফল আর থাকে না। তা আমি বিভিন্ন বিদায় অনুষ্ঠানে বলি যে আমার কারখানার মালগুলো আগে যেরকম ছিল, এখন আর সেই মাল নেই, থিকনেস কম, এখনকার মালের থিকনেস কম। আগের যে ছেলে মেয়েরা এগুলান যে বিভিন্ন সেক্টরে তারা সুনাম ছড়াচ্ছে, কেননা ছাত্র একটা কথা না বললেই নয়, সম্ভবত আমাদের সিনিয়র স্কেলের জন্য ওই টাকা ফেরত দেওয়া তখন সব মাউশিতে, মাধ্যমিক উচ্চ শিক্ষাতে। তো আমি তিন চারজন শিক্ষকের টাকা ফেরত নিয়ে বিকালে দেবে আমাদেরকে, এবং এই টাকা তো ফেরত নেবে নেবে, শিক্ষকদেরকে গালিগালাজ করবে, প্রধানকেও গালিগালাজ করবে। স্কেল তো তারা দিয়েছে। এরকম অনেক ছেলে বিভিন্ন সেক্টরে আছে, ওই মানে অনেক দূরে থাকতে সাইকেল থেকে নামে। আর এখনকার ছেলেরা এমন ভাবে যায়, মনে হয় যে সাইকেল বাজিয়ে দেবে। মনে মনে করি, বাবা, বুড়ো মানুষ গাওয়াত তুলে দিয়েছে বাবা। আসলে আমি ওই জন্য বললাম যে আমাদের আগের ছেলেগুলো যে কিরকম ছিল, কত সুন্দর ছিল তাদের আচার আচরণ, তাদের ভদ্রতা, এখনো মাথা নোয়ায় তারা। এই জন্য আসলে অনুষ্ঠানটা একটা বিরাট একটা আমাদের সবার চাওয়া পাওয়া। কেন এটা আমরা, এটা এমন একটা অনুষ্ঠান যে অনুষ্ঠানে সব ছাত্ররা আসবে। আমি 86 সাল থেকে একটা অ্যাসেস করলাম, সেখানে আমি 39টা ব্যাচে 24 পর্যন্ত 1200 কতজন ছাত্র পরীক্ষা অংশগ্রহণ করে, ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে, তার মধ্যে পাশ করেছে 24 সালের, বিশেষ করে এবারে 2024-এ মানে রেজাল্টের বন্যা হয়ে গেছে, রেজাল্টের বন্যা হয়ে গেছে, মানে ওভার।